বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা মজার রেসিপি। এই রেসিপিটা হচ্ছে মিষ্টি আলুর পাতা। আর মিষ্টি আলুর পাতা দিয়ে আজকে মজার ঝোল করে দেখাবো। এই দেখুন মিষ্টি আলুর পাতাগুলো একদম কচি আর চিকন সুন্দর একবারে। এগুলো আমি সব পাতাগুলো নিব শুধু, আর আগালটা একটু নিব সামান্য। এই যে দেখুন এভাবে নিব, এভাবে আমি সবগুলো ভাগ করে নিয়ে নিব। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নিত্য নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে মিষ্টি আলুর পাতাগুলো আমি সুন্দর করে একটা ঝুড়ির মধ্যে নিয়েছি। আর এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর ধুয়ে একটা পাতিলের মধ্যে দিয়েছি। পাতিলের মধ্যে একটু পানি আছে, অল্প একটু সামান্য একটু পানি দিয়েছি। আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ ফালি আর পরিমাণ মতো লবণ। আর মিষ্টি আলুর পাতার ঝোল খেলে একবার খেলে আপনারা বারবার খেতে চাবেন। আর এই ঝোলটা এত মজার হয় বলার কথা না, নিমিষে এক প্লেট ভাত খেয়ে নেবেন। এই যে পানি দিয়েছি, আপনারা অল্প একটু পানি দিবেন, বেশি পানি দিবেন না, শাকটা সিদ্ধ হওয়ার মতো। যেরকম করে আপনার পাট শাক রান্না করেন সেভাবেই রান্না করবেন। ঝোলটা আপনাদের পরিমাণ মতো দিবেন। যে আমি এটা এখন সিদ্ধ হয়ে গেছে, একটা এখন একটা বাটির মধ্যে ঢেলে নিব। যে আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর পাতাটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন পাতিলটা বসিয়ে দিয়েছি। আর কয়েকটা দিচ্ছি রসুনের দানা, থেতো করে নিয়েছি। আর সামান্য একটু তেল দিবেন, বেশি তেল দিলে উপরে তেল ভেসে উঠবে আর খেতে ভালো লাগবে না। অল্প একটু সামান্য তেল দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু বাগার দিয়ে নিলাম। এই শাকটা এখন ঢেলে দিব, দিয়ে এখন ঢাকা দিয়ে দিব যেন ভিতরে ভাবটা না বেরোতে পারে। আর একটা খুব সুন্দর সেন্ট আসা হয়। এখন একটু নেড়ে চেড়ে নিব, নিয়ে এখন পরিবেশন করে নিলাম। বন্ধুরা দেখুন আমার শাকটার কালারটাও কত সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা এই পাতার ঝোলটা। আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন সবাই।